চলো বৃষ্টিতে ভিজি।
না, ঠান্ডা বাড়ে আজকে।
কেন? বৃষ্টির মধ্যে হচ্ছে বৃষ্টি। কি হচ্ছে গোবিন্দ দেখুন। বাই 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 বাই, এ দেখুন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রী রাধে। এই জমানটা কি এই জন্য কি পেয়েছি? এই জন্য পাইনি। সবকিছু করুন। কি হচ্ছে গোবিন্দ দেখুন। ও গোবিন্দ, এ কি হচ্ছে ভাই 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 ভাই, এ দেখুন, এটা কোনো বৈশাখ মাস না, এর মধ্যে হচ্ছে বৃষ্টি। দেখুন এই অবস্থার মধ্যে কি করে কি সেবা করা যায় গোবিন্দ, এবার বলুন। আরে বাপ রে বাপ, বৃষ্টি, ভয়ানক ঠান্ডা, সকালবেলা কোনো রকম বলে স্নানটা করে এসেছি। আরে রাধারানী, তুমি ভক্তদেরকে বোঝাও। আরে বাপ রে বাপ, অবস্থা। এই যে পাটা রাখতে পারছি না এখানে, পা খালি পায়ে রাখতে পারছি না, পাটা মানে মুড়ে নিচ্ছে। অবস্থা দেখুন। যারা বৃন্দাবনে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন আসুন, অসুবিধা নেই। এই মাসটা ঠান্ডা বেশি থাকবে, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। পরে আমি মেনটেনের ভিডিও বানাবো, আপনাদেরকে বলবো কি করতে হবে না করতে হবে। উফ, আরে গোবিন্দ, এই দৃশ্য দেখার পরে আপনাদের কি ভাবনা চিন্তা হচ্ছে এবার একটু কমেন্টে জানাবেন। গৌরাঙ্গি, তোমার সোয়েটার ভিজে গেছে বৃষ্টিতে, নিয়ে আসো।
সোয়েটার
সোয়েটার ভিজে গেছে বৃষ্টিতে।
বৃষ্টিতে ভিজিয়ে দিত।
হ্যাঁ, কে বলছে ভিজেনি?
এই তো।
আরেকটা সোয়েটার, ওই যে আরেকটা সোয়েটার রাখা আছে বাইরে, মেলে দিয়েছিলে কালকে, ভিজে গেছে। চলো ঠিক আছে, চলো তুমি চলো বৃষ্টিতে ভিজি।
না,
কেন?
ঠান্ডা বাড়ে আজকে।
বাইরে ঠান্ডা বেশি?
হ্যাঁ।
না না, ঠান্ডা লাগলে কিছু হবে না, চলো একটু বৃষ্টিতে ভিজি।
না, আমি যাবো না, ঘরে থাকবো।
কেন যাবে না? কেন বাইরে ঠান্ডা বেশি?
হুম।
এ গোডু, গোডু তুই চল, ঘরের থেকে আর বেরোতে পারবে না আজকে, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কম্বল দিয়ে ডেকে হিটারটা চালিয়ে বসে পড়ো। এই যে হিটার পাশে রয়েছে, হিটারটা চালিয়ে নাও, চালিয়ে বসে পড়ো। শ্রী রাধে।
তো হচ্ছে আজকে হচ্ছে খিচুড়ি, আজকে অন্য স্টাইলে খিচুড়ি হচ্ছে, বোনা খিচুড়ি। আজকে দেখাতে পারিনি রান্নাটা। শ্রী রাধে। তো ফাইনালি সেবা কমপ্লিট, দামোদর সেজে গেছে, এখন আর কি সাজবে ঠান্ডার দিনে। পুরো রাজার বেশে রয়েছে আমাদের রাধারানী। দেখুন রাধারানীর মুখটা এতটা সুন্দর লাগছে, মোবাইলে যতটুকু সুন্দর লাগছে তার থেকে বেশি সোনার ধুলগুলো, নাকের নথগুলো এতটা সুন্দর লাগছে। দেখুন পুরো হাত পা সব ঢেকে বসে আছে, শুধু মুখটাই দর্শন হচ্ছে এখন, চাঁদ মুখটা দর্শন হবে। দেখুন মহাপ্রভুর চরণে, তারপর দুপাট্টা গলায় সব জায়গায় দিয়ে দিয়েছি। এত ঠান্ডা পড়েছে, সকালবেলা বৃষ্টি এসেছে দেখতেই পেলেন। তো ভগবানের নিত্য দর্শনের দ্বারা আপনার জীবনে ভক্তি প্রীতি লাভ হবে। আমরা তো জীবনে অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু প্রকৃতভাবে আমরা আমাদের জীবনের যে কর্ম সেটা আমরা করতে পারছি না। সেটা কি? সেটা হলো ভগবানের সেবা, ভগবানের দর্শন, কৃষ্ণ নাম, মন্দিরে যাওয়া, এটাই হলো আমাদের জীবনের পরম সঞ্চয়। কিন্তু ভগবানের জন্য জীবনে ভাবি না, নিজের কর্ম, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকি। তো এই জীবনটা কি এই জন্যই কি পেয়েছি? এই জন্য পাইনি। সব কিছু করুন, তার মধ্যে ভগবানের সেবা করুন, তাহলে আপনার জীবন সার্থক হবে। নাহলে কর্মবন্ধন থেকে কখনো মুক্তি পাবো না আমরা জীবনেও। তো আজকে ভগবানের দিব্য দর্শনের দ্বারা আপনারা ভগবানের কৃপা লাভ করুন। সাক্ষাৎ বিরাজমান বসে আছে আমাদের যুগল কিশোর। এতটাই মানে সুন্দর লাগছিল, দেখুন পুরো রাজবেশে বসে আছে। একটা দুটো দেওয়া হয়নি কিন্তু, এখানে তিনটে, চারটে, পাঁচটা ওড়না আছে দামোদরকে দুপাট্টা, রাধারানীর ভিতরে আছে, এখানে সামনে আছে, মিলিয়ে রাধারানীকে চারটে দেওয়া হয়েছে, মহাপ্রভুকে চারটা এরকম দেওয়া হয়েছে উপরে ভিতরে মিলিয়ে। রাধে রাধে। কেমন লাগছে আজকে দর্শন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ রাধা দামোদরের নিত্য সেবা করতে চান, রাজভোগ, সিঙ্গার, নিত্য সেবা যেরকম হয়, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। রাধে রাধে। কি গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ?
খিচুড়ি।
খিচুড়ি খাচ্ছ? আচ্ছা, আর কি সঙ্গে?
এটা আলু ভাজা গোবি।
আচ্ছা, আর মিষ্টি?
মিষ্টি এখানে আছে বাটিতে।
আচ্ছা, যাও তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। কি গুডু, তুমি কি করছো? দুষ্টামি করছো নাকি শুয়ে শুয়ে? মাধবের কাণ্ড দেখবেন, দেখাবো আপনাদেরকে, দাঁড়ান। ও কিন্তু খুব ছোটাছুটি করছে মাধব। শ্রী রাধে, রাধা রানী কি জয়। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, একটু ঘরের মধ্যে দৌড়াদৌড়ি হচ্ছে এখন, বলি একটু সুস্থ দিকে এখন দেখি, কালকে বলি দর্শন করাবো। তো আজকে এখানেই শেষ করছি। এ দেখুন মাধব বসে আছে। তুমি কি শুনছো বাবু? তুমি কি শুনছো? কি শুনছো তুমি? হ্যাঁ, আমি ভিডিও বানাচ্ছি, ও কানটা খুলে এইদিকে শুনছে আমার দিকে তাকিয়ে। হ্যাঁ, তুমি রাধে রাধে বলো, বলো রাধে রাধে, বলো রাধে রাধে। হ্যাঁ, তো মাধবের অন্নপ্রাশন মুখে ভাত আগামী 17 তারিখ শনিবার পড়েছে। তো সকলের নিমন্ত্রণ রইল। আমাদের মন্দিরে হবে অনুষ্ঠান, দামোদর মন্দিরে হবে। তো বৈষ্ণব সেবা হবে, তারপর কীর্তন হবে, অনেক আনন্দ হবে আর কি। তো ভগবানের প্রসাদ আমরা তো পাই, আমাদের সন্তানকে আমরা ভগবানের প্রসাদ মুখে দিই, তারপরে শেষকালে আমরা একটু বড় হয়ে যাই, তখন আর ভগবানের প্রসাদের কথা ভুলে যাই। কিন্তু এটা ঠিক নয়। যে মুখ দিয়ে ভগবানের প্রসাদ পাচ্ছে সেই মুখে আবার কি করে এই জড়জগতিক অখাদ্য খাদ্য মুখে দেওয়া যায়? এটা তো কখনো ঠিক না। মানুষ দেয়, তাও কিছু করার নেই না, কলিকাল। তো যে মুখে প্রসাদ পাচ্ছে সেই মুখে ভগবানের প্রসাদের জন্য অন্তিম কাল অব্দি পাওয়া যায়। এটা হলো জীবনের বড় পাওয়া, না হলে এই মনুষ্য জন্মটা পেয়ে আর কি লাভ হলো। তো মাধব, তুমি খাবে? খাবে? হ্যাঁ খাবে। হ্যাঁ, এই দেখুন আসছে, মোবাইল ধরতে আসছে। হ্যাঁ, তুমি খাবে? হ্যাঁ, এখন তো খাওয়ার জন্য ছোটাছুটি করছে। তো আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। তো আপনারা সবাই চলে আসবেন 17 তারিখ, জানুয়ারি মাসের 17 তারিখ শনিবার অন্নপ্রাশন হচ্ছে, সকলের নিমন্ত্রণ রইল। বৈষ্ণব সেবা আনন্দ হবে, অনেক আনন্দ করবো আমরা। ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে রাধে রাধে বলো, রাধে রাধে বলো, বলো হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, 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 হরি বল।
চলো টাটা, বাই বাই সবাইকে। হ্যাঁ, বলে সবাই আসবেন, আমার অন্নপ্রাশন হবে, হ্যাঁ না? হ্যাঁ, তো কালকে একজন ভক্ত একটা গিফট দিয়ে গেছে, কালকে না পরশু দিন একটা জামা, তারপর কিছু পেন্সিল দিয়ে গেছে মা গৌরাঙ্গের জন্য। এই যে খেলনাটা নিয়ে এসেছে, ঘরে আসেনি। তো ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে। রাধে রাধে।